আচ্ছা, আমাদের অনেকের মনে প্রশ্ন থাকে যে আমরা NID কার্ড যে স্থান থেকে বানিয়েছি সেই স্থান থেকে আমাদের পুলিশ ক্লিয়ারেন্স করব, নাকি পাসপোর্ট যে স্থান থেকে করেছি আমাদের পুলিশ ক্লিয়ারেন্স আমরা সেই স্থান থেকে করব। এবং আরও একটি প্রশ্ন থাকে যে অনেকের এই সমস্যাটা হচ্ছে, সেটা হচ্ছে যে আপনার অনেকে পাসপোর্ট বানানোর পরে বিবাহ হয়ে যায় এবং পুলিশ ক্লিয়ারেন্স পরে যখন বানাতে চান তখন আপনারা চিন্তা করেন যে এটা কি আমরা বিবাহিত, তখন কি বিবাহিত দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স করলে সমস্যা হবে, কারণ পাসপোর্টে তো অবিবাহিত আছে। তো এই প্রশ্নটাও অনেকের মনে থাকে। তো অনেকের মনে থাকে বলতে আমি দেখেন এই রিসেন্টলি আমার ইউটিউব চ্যানেলে এই প্রশ্নটা পেয়েছি। তো এই প্রশ্নটা আমি চাই যে আপনাদের আরও অনেকের মনে হয়তো থাকতে পারে, যার কারণে এই প্রশ্নটাও ক্লিয়ার করে দিতে চাচ্ছি। তো প্রথমত যে প্রশ্নটা ছিল সেটি হচ্ছে যে আমরা NID কার্ড অনুযায়ী আমাদের পুলিশ ক্লিয়ারেন্স করবো নাকি পাসপোর্টে যে স্থান থেকে বানাচ্ছি সেই স্থান থেকে আমাদের পুলিশ ক্লিয়ারেন্স করব। তাহলে আমরা বলি, তো তাহলে আমি বলি সেটি হচ্ছে যে শুরুতে আমাদের প্রাধান্য দিতে হবে আমাদের পাসপোর্টকে, কারণ আমরা পাসপোর্ট অনুযায়ী আমাদের পুলিশ ক্লিয়ারেন্স করব। NIDর প্রশ্ন আসবে পরে, NID আপনার পরের প্রশ্ন আসবে। হ্যাঁ, অবশ্যই পুলিশ ক্লিয়ারেন্স করতে গেলে আপনার NID গুরুত্বপূর্ণ, যাদের আঠারো বছর উপরে তাদের NID কার্ড লাগে। তো ওই ক্ষেত্রে আমাদের প্রধানত প্রাধান্য দিতে হবে পাসপোর্ট। আমরা যদি পাসপোর্ট আমাদের এই যে স্থান থেকে বানিয়ে থাকি, মনে করেন পাসপোর্টে আমাদের বর্তমান ঠিকানা যে স্থানটা ছিল সেই স্থান থেকে আমরা যদি চাইলে আমাদের পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবো, এবং স্থায়ী ঠিকানা পাসপোর্টে যেটা দিচ্ছেন সেখান থেকে আমরা চাইলে পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবো। তো অনেকে মনে করেন যে এই দুইটা আপনার যদি NID কার্ডও সেম স্থায়ী ঠিকানা সেম থাকবে, তো আপনারা চাইলে স্থায়ী ঠিকানা থেকে আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স করতে পারেন। আর বর্তমান ঠিকানা দেখেন, অনেক সময় NID কার্ড আমরা এক ঠিকানা থেকে করি, মনে করেন আমি আগে চট্টগ্রামে ছিলাম, আমি NID কার্ড চট্টগ্রাম থেকে বানিয়েছি, তো ট্রান্সফার হওয়ার পরে আমি ঢাকায় চলে এসেছি। এখন ঢাকায় আসার পরে এখন আমি পাসপোর্ট ঢাকা থেকে বানিয়েছি, এমনকি আমি ঢাকা থেকে পুলিশ ক্লিয়ারেন্স বানাবো নাকি চট্টগ্রাম থেকে? একদম সোজা উত্তর হচ্ছে আমি ঢাকা থেকে করব, কারণ আমার চট্টগ্রাম ছিল আগের বর্তমান ঠিকানা আর ওটা আমার স্থায়ী ঠিকানাও ছিল না। তার কারণে আমি চট্টগ্রাম যেটা আমাদের NID কার্ডে ছিল বর্তমান ঠিকানা, আমি সেখান থেকে আমাদের পাস পুলিশ ক্লিয়ারেন্স করব না, আমরা করব আমাদের পাসপোর্টে আমরা যে বর্তমান ঠিকানা দিয়েছি অথবা পাসপোর্টে যে স্থায়ী ঠিকানা দিয়েছি, আমরা এই দুইটা থেকে যে কোনো একটাতে আমাদের পুলিশ ক্লিয়ারেন্সের আবেদন করব, ঠিক আছে। আর এখান থেকে আবেদন করলে আমাদের পুলিশ ক্লিয়ারেন্স হবে, কিন্তু অন্য কোনো জায়গা থেকে যেটা পাসপোর্টে উল্লেখ নাই সেটা থেকে আমরা যদি করি, মানে NID ঠিকানা অনুযায়ী দিতে চাই, ওই ক্ষেত্রে আমরা হয়তো বাজে যেতে পারি। তাই চিন্তা করতে হবে পাসপোর্টে কোনটা বর্তমান ঠিকানা আছে বা পাসপোর্টে কোনটা স্থায়ী ঠিকানা আছে, তো সেটা থেকে আমরা পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবো। তো পুলিশ ক্লিয়ারেন্স অনেকের মনে সাধারণত প্রশ্ন থাকে পুলিশ ক্লিয়ারেন্স কেন করে থাকে। বিশেষ ক্ষেত্রে মানুষের বেশিরভাগ বাইরে, দেশের বাইরে যাওয়ার জন্য পুলিশ ক্লিয়ারেন্স করে। আর পুলিশ ক্লিয়ারেন্স দ্বারা মূলত বোঝায় আপনার নামে কোনো ফৌজদারি মামলা আছে নাকি। তো ওই ক্ষেত্রে আমাদের পুলিশ ক্লিয়ারেন্সটা দরকার হয়। পুলিশ ক্লিয়ারেন্সের ফি পাঁচশো টাকা, আর এই পাঁচশো টাকা শুধু অনলাইনে চার্জ দেওয়া লাগে, আর অন্য কোথাও চার্জ দেওয়া লাগে না। আর এটা নিয়ে যদি কোনো পুলিশ আপনাদের থেকে ঘুষ টুস চায়, সে তাদের বিরুদ্ধে আপনারা চাইলে দুদকে মামলা দিতে পারবেন। আর কি করবেন না করবেন এটা নিয়ে আমার শর্টস, আমার ইউটিউব চ্যানেলে একটা শর্ট ভিডিও দেওয়া আছে, আপনারা চাইলে সেটা দেখতে পারেন। সেটার কমেন্ট বক্সে আমি বিস্তারিত দিয়েছি কিভাবে মামলা করবেন বা কি করবেন, ঠিক আছে। তো এরপর পুলিশ ক্লিয়ারেন্সের সময় আরও একটা জিনিস গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে যে আপনারা যে কাগজপত্রগুলি দিবেন অবশ্যই সত্যায়িত করে দিবেন, আর সত্যায়িত অবশ্যই সরকারি এক শ্রেণীর কর্মকর্তা দ্বারা করতে হবে, ঠিক আছে। তো পুলিশ ক্লিয়ারেন্স দিয়ে আপনারা পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে যদি আরও অনেক প্রশ্ন থাকে তাহলে সেটা নিয়ে আমি আমার ইউটিউব চ্যানেলে একটা লাইভ করেছি এক ঘন্টার মতো, ওখানে অনেকগুলি পুলিশ ক্লিয়ারেন্স নিয়ে আমি অনেক প্রশ্ন উত্তর দিয়েছি, আপনারা চাইলে ওই লাইভটা দেখতে পারেন। এরপর যেটা প্রশ্ন সেটা হচ্ছে যে পাসপোর্ট যখন বানিয়েছি তখন অবিবাহিত ছিলাম, তাই পাসপোর্টে অবিবাহিত উল্লেখ করেছি, এবং আমি যখন পুলিশ ক্লিয়ারেন্স করতে যাব আরও এক বছর পরে পুলিশ ক্লিয়ারেন্স করতেছি, হয়তো আমার বিষয় আসছে এক বছর পরে, আমি পুলিশ ক্লিয়ারেন্স এখন করতেছি, তো এখন ইতিমধ্যে আমার বিবাহ সম্পূর্ণ হয়েছে। এখন আমি পুলিশ ক্লিয়ারেন্স যদি আমার এই মনে করেন বিবাহিত দি করি, মানে পুলিশ ক্লিয়ারেন্সে যদি বিবাহিত উল্লেখ করি, তাহলে কি আমাদের পুলিশ ক্লিয়ারেন্স হবে বা কোনো সমস্যা হবে? কারণ পাসপোর্টে তো অবিবাহিত আছে। তো তাহলে এই ক্ষেত্রে বলি আপনারা চাইলে পুলিশ ক্লিয়ারেন্স বিবাহিত দিয়ে করতে পারবেন, ওই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। শুধুমাত্র যখন ওরা পাসপোর্ট মিলাবে যে আপনার এখানে অবিবাহিত আছে পাসপোর্টে, এখানে বিবাহিত কেন দিচ্ছেন, তো ওই ক্ষেত্রে আপনারা আপনাদের ম্যারেজ সার্টিফিকেট এবং কোর্টে করে থাকলে কোর্ট যে কাগজপত্রগুলি আছে বিবাহের কাবিননামা, এগুলি আপনাদের সাথে রাখবেন, যাতে আপনার পুলিশ চাইলে মাত্র আপনারা এগুলি দেখাতে পারেন, তাহলে ওই ক্ষেত্রে আপনার কোনো সমস্যা হবে না। আর আপনারা চাইলে পাসপোর্ট রিনিউ করে বা সংশোধনের আবেদন করে পাসপোর্টও আপনার বিবাহিত উল্লেখ করতে পারবেন, তাতে কোনো সমস্যা নাই। কিন্তু আপাতত খরচ থেকে বাঁচতে চাইলে আপনারা পুলিশ ক্লিয়ারেন্সে বিবাহিত দিয়ে আপনারা আবেদন করতে পারবেন, ওই ক্ষেত্রে কোনো সমস্যা হবে না। শুধুমাত্র আপনি বিবাহের কাবিননামা এবং যে দরকারি কাগজপত্রগুলি আছে আপনি বিবাহিত এটা প্রুফ দেওয়ার জন্য সেই কাগজপত্রগুলি আপনারা সঠিকভাবে পুলিশকে দিবেন চাইলে, তো ওই ক্ষেত্রে আপনার কোনো আপনার কোনো সমস্যা হবে না। আপনার চাইলে বিবাহিত দিয়ে পুলিশ ক্লিয়ারেন্স করতে পারবেন যদিও আপনার পাসপোর্টে অবিবাহিত আছে। তো আপনাদের পুলিশ ক্লিয়ারেন্স পাসপোর্ট নিয়ে কোনো প্রশ্ন থাকলে আমাকে করতে পারেন, ইনশাল্লাহ আমি সাহায্য করবো যথাসাধ্য আপনাদেরকে সঠিক উত্তর দেওয়ার। আর আশা করছি আজকে ভিডিওটা আপনাদের ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই ভাইয়ের সঙ্গে থাকবেন। ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ, সালামু আলাইকুম।